দুটি খুশির সংবাদ, একটি হলো ইন্দাল ইফতার, ইফতারের সময় একটা খুশির সংবাদ, বান্দা যা বলবে মহান মাবুদ তা কবুল করে নেবেন। আর দ্বিতীয় আরেকটা খুশির সংবাদ হলো ইন্দা লিকাই রব্বি, হাসরের ময়দানে মহান মাবুদের সঙ্গে দেখা হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও রোজাদার বান্দারা, রোজা হলো আমার জন্যে, আস-সাওমুলি ওয়া আনা জিবি, আমি রোজার প্রতিদান দিয়ে থাকব, অথবা ওয়ানা উজিয়াবি, আমি নিজেই বান্দাদের জন্য রোজার প্রতিদান হয়ে যায়। ও বান্দারা দেখো, তোমাদের জন্যে রাইয়ান নামক জান্নাতকে সুশোভিত করা হয়েছে, আমি আল্লাহকে দর্শন করে পরিতৃপ্ত হয়ে ওই রাইয়ান নামক জান্নাতের মধ্যে প্রবেশ করে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি রমজানের মোবারকের মাসে রোজা রাখলো কিন্তু তারাবির নামাজ আদায় করলো না, ওই ব্যক্তির রোজাটি এমন হয়ে যায়, একটি পাখিকে যদি দুটি ডানা কেটে দেওয়া হয়, পাখি উঠতে পারে না, জমিনের মধ্যে পড়ে ঝাপটাইতে থাকে। ওই ব্যক্তির রোজাটা অনুরূপ হয়ে গেল, ওই রোজা জমিনে পড়ে থাকবে, মহান মাবুদের দরবারে এই রোজা পৌঁছাবে না যদি সে তারাবির নামাজ যদি আদায় না করে। যেই ব্যক্তি রোজা রাখলো কিন্তু বকাবাজি করলো, মিথ্যা কথা বলল, ওই লোকটির শুধু না খাইয়া থাকাই হলো, রোজার সার্থকতা তার কিন্তু হলো না। অতএব রমজানের মোবারকের মাসে আমরা যে ফেতটা দেই, ফেতটাটা আদায় করে দিতে হবে, জাকাত দিতে হবে। যেই ব্যক্তি জাকাত দিল তার ধন সম্পত্তি পবিত্র হয়ে গেল, জাকাত দিলে ধন সম্পত্তি বেড়ে যাবে। সারা বছর ভরা এত খাওয়া দাওয়া করলেন, তিরিশটি রোজা যদি আপনি রাখেন, আমি যদি রাখি, দেহের জাকাত হয়ে যায়, আর মালের জাকাত, স্বর্ণের জাকাত, রূপার জাকাত যদি প্রদান করেন, ওটা হলো মাল পবিত্র হয়ে গেল। রোজা রাখলে দেহ পবিত্র হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের এই আয়োজনকে যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। ইফতারের আগ মুহূর্তে তো এখন মানুষ আলগের বার হয়, সুবহানাল্লাহ। এই তিন হাজার মানুষের আমাদের হলো টার্গেট, তাই না? তা মোটামুটি ইনশাল্লাহ তাআলা হয়ে যাবে, কম পড়বে না। আবার মানুষ তো খালি আসতে আছে, আলহামদুলিল্লাহ। আজকের এই আয়োজনকে আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। হ্যাঁ, আরো বাড়াইছেন পাঁচ হাজার মানুষ, এত মানুষ হইব নি? আমি তো আগেই কইছি খিচুড়ির মধ্যে গরুর গোস্ত আছে, যারা নেবে এক খাইবে এক প্যাকেট, খাইবে দুই প্যাকেট, সুবহানাল্লাহ। যাক, টাঙ্গাইল জেলার যারা যারা মোটামুটি মেইন মেইন ব্যক্তি সবাই আসছেন, আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল জেলা দিয়ে মানিকগঞ্জ দরবার শরীফ বিশ্বস্তম বড় সাই মাঠ, রাজি আছেন? হাত নামান।
বিএনপি যারা করে তারা একটা চ্যালেঞ্জ, আওয়ামী লীগ যারা করে একটা চ্যালেঞ্জ, জাতীয় পার্টি করে চ্যালেঞ্জ, জামাত ইসলাম করে চ্যালেঞ্জ। কথা ঠিক কিনা? আমরা কোনো দল করি না, আমরা হলাম বাংলাদেশ দল করি, আমরা মানবতার দল করি, আমরা জিকিরের দল করি, আমরা কোরআনের দল করি, আমরা হাদিসের দল করি, আমরা নবীর দল করি। যেরকম সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশের এক নম্বর পাকা দালাল। বাংলাদেশের দালাল না আপনারা? কোন কোন ব্যক্তি বাংলাদেশের দালাল? আল্লাহু আকবার। বাংলাদেশের দালাল, রসুলের দালাল, নবীর দালাল, কোরআনের দালাল। যেরকম সুবহানাল্লাহ। হাত নামান। ন্যাঞ্জা ধরলে বড় বল ধরে ন্যাঞ্জা ধরুন, ছোটো মোটো বল ধরে ন্যাঞ্জা ধরে লাভ নাই কোনো। হ্যাঁ, ন্যাঞ্জা ধরছি, ওই বড় বল ধরে ন্যাঞ্জা ধরছি। এই কাজে কোরআনের ল্যাঞ্জা ধরো, সুবহানাল্লাহ। কোরআন যেখানে আমরা সেখানে, যেরকম সুবহানাল্লাহ। আমি কোনো পার্টি করি না, আমি মানবতার কথা বলি, আমি সম্মান শ্রদ্ধার কথা বলি। মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষকে সম্মান করবে। আন্নাফু বিল মুসলিমিন ও দরবিল মুসলিমিন। আল্লাহ পাক বলেন দুটি জিনিস আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। যেরকম কয়টা? এক নম্বর হলো আল ঈমান ও বিল্লাহ, আমি আল্লাহর প্রতি খালেস ঈমান। অন্নাফু বিল মুসলিমিন, কোনো মানুষের জন্য কোনো মানবতার কোনো কাজ করা। যেরকম সুবহানাল্লাহ। মানবতার কাজ করেন না, কিসের মানুষ? মানুষ হলে মানবতার কাজ করবে। এই জন্য তো আল্লাহ পাক মানুষকে পাঠাইছেন। মানুষ মানুষের খেদমত করবে, মানুষ মানবতার কাজ করবে, মানুষ মানুষকে উপকার করবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক বলেন যে আমার কাছে দুটি জিনিস সবচেয়ে প্রিয়। এক নম্বর হলো খালেস ঈমান, অন্নাফু বিল মুসলিমিন, কোনো মানুষের জন্য কোনো মানবতার কোনো কাজ করা। জোরে কন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে দুটি জিনিস সবচেয়ে ঘৃণিত। এক নম্বর হলো আশিরকু বিল্লাহ, আমি আল্লাহর সাথে শিরক করা। ওয়া দরবিল মুসলিমিন, কোনো মানুষকে কোনো ক্ষতি করা, হাত দিয়ে ক্ষতি করা অথবা তার মান সম্মানে আঘাত করে ক্ষতি করা, তাকে মুখের কথা দিয়ে আচার ব্যবহার দিয়ে কোনো কষ্ট করা। সাবধান। এই আল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ মাফ করে, মানুষের লগে বেয়াদবি করলে আল্লাহ মাফ করে না, এটা বুঝতেই হবে। হ্যাঁ, ছেলে সন্তান যদি বাপ মার সাথে বেয়াদবি করে পিসাবে মাফ করা পারবো না, মনে রাখতে হবে। বাপ মারই মাফ করতে হবে। মায়ের অধিকার, মায়ের যে পাওয়ার, মায়ের যে অধিকার, এখানে কোনো গাউস কুতুব ওলি আউলিয়া নবী রসুল কিচ্ছু তার সমানে আসতে পারবে না। প্রমাণ আছে না নাই? আবার ফতোয়া দিয়েন না, এখন তো খালি মিডিয়াতে খালি ফতোয়া দেয়। মানিকগঞ্জের পীর সাহেব কইছে মার সামনে নবী রসুল বলো নাই, আমি লিখে দিলাম মানিকগঞ্জ পীর সাহেব এখন হলো কাফের। কাফের করতে তো সময় লাগে না। ওই গুলিস্তান থেকে কাফের লেখা চশমা লাগাইছে চোখে, চশমা লেগে যত মানুষ সামনে দেখে সব কাফের।
দলিল আছে না না আমি দলিল দেব। হয়তো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় সাহাবী, জলিল কদর সাহাবী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারতেছে না। তো খবর আসলে, ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো ঈমান হারাই মরতেছে, কেমনে? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো বলতে পারতেছে না, কলমা বলতে পারতেছে না। কয় কেন? কয় তা তো জানি না। কয় তার মা বাঁচা আছে? কয় মার বাঁচা আছে। কয় মায়েরে ডাকো। হযরত আলকামা সাহাবা তার মাকে ডাকা হলো, বলে যে তোমার ছেলে সন্তান তো কলমা পড়তে পারতেছে না, ঈমান হারা হয়ে মারা মারা যাব, তুমি কি তোমার সন্তানের প্রতি বেজার? তখন আলকামার মা বলতেছে, হে রাসূল, আমি বেজার। কয় সে তো ঈমান হারায় মারা যাবে। কয় মরুক, আমি বেজার। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমার কোনো অধিকার নাই, আমার এখানে কোনো ক্ষমতা খাটবে না, তুমি মা, তুমি মাফ করলে সন্তান মাফ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলকামার মা বলতেছেন যে আলকামার পিতা অর্থাৎ আমার স্বামী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, মৃত হয়ে যায়, তখন এই আলকামা তার বোর অধীনে আমারে থাকতে দিস. বোর অধীনে আমি শাশুড়ি বোর অধীনে আমি ছিলাম, এই কষ্টটা আলকামা আমার দিছে, অর্থাৎ আমি বেজার, ও জাহান্নামে যাক। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে তাকে ক্ষমা করার অধিকার আমার আর নাই, একমাত্র তুমি মা পারো, তুমি যদি ক্ষমা করো সে ঈমান নিয়ে কবরে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধে আলকামার মা আলকামারে মাফ করে দিল যে যাক, আমার সন্তান সে যখন ঈমান হারায় মারা যাবে, দুঃখ কষ্ট সব আমি তাকে মাফ করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সাহাবারা যাও তো, আলকামার অবস্থা কি এখন দেখো। তখন দৌড়িয়া যায়, দেখলো যে আলকামা কলমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আমাদের ইফতারের এখন এক ঘন্টা সময় বাকি আছে পাকা, কথা খেয়াল করছেন? আরো এক ঘন্টা দশ মিনিট বাকি আছে, হিসাব করছে আবার ঘুরিতে। কাজে খুব ইফতারের ঝুঁক চাপছে নাকি? হ্যাঁ, যারা রোজা থাকে তাদের ইফতারের কোনো চিন্তা নাই, বরকত হাসিল করে। যারা রোজা আছেন তারা কি সারাদিন খামখাম করছেন? হ্যাঁ, গোপনে যে পানি খাইছেন, বিস্কুট খাইছেন, চা খাইছেন, তামুক খাইছেন, বিড়ি খাইছেন, উকা খাইছেন, পান খাইছেন। উকা বিড়ির কথা কই না, এই দেশের মানুষ উকা বিড়ি চিনে না, আমাকে ওই জেলার মানুষের কথা কই আর কি। শত বিড়ি খাক, একজন লোক যদি রোজা রাখে সে গোপনও বিড়ি খায় না, কথা ঠিক কিনা? শত উক্কা খাক, রোজার যখন রাখে বাথরুমের তলে যে উক্কা উক্কা টানছে। এই জন্য তো আল্লাহ পাক বলেন যে রোজা হলো আমার লিগা। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বান্দা সারাদিন প্রাণ উষ্ঠাগত হয়ে যায়, ঠান্ডা পানি হাতে নেয়, খায় না, গোপনে খাইতে পারতো, আমি আল্লাহর ভয়ে আমার ভালোবাসায় সে সারাদিন পানাহারে ছিল, পানাহার থেকে বিরত ছিল। অতএব এই রোজা আমি আল্লাহর জন্যই করছে, হাসরের ময়দান রোজার প্রতিদান আমি আল্লাহ তাকে দেব, অথবা আমি আল্লাহ নিজেই তার প্রতিদান হইয়া যাই।